হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা কীভাবে ই-টিন সার্টিফিকেট অনলাইনে সেটা তৈরি করবেন এবং খুব সহজেই অতি অল্প সময়ের ভিতরে আপনারা নিজেরাই ই-টিন সার্টিফিকেট পেতে পারেন। সো ই-টিন সার্টিফিকেটের জন্য আপনি যেটা করতে পারেন, আপনি কম্পিউটার থেকে করতে পারবেন, মোবাইল থেকে করতে পারবেন, আপনি আর আপনার হাতে যদি ট্যাব থাকে তাহলে সেটা থেকেও করতে পারবেন, খুব সহজেই এটা করতে পারবেন। সো তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। এক্ষেত্রে আপনি কম্পিউটার ব্যবহার করেন, মোবাইল ফোন ব্যবহার করেন কিংবা ট্যাব ব্যবহার করেন। সো আমি প্রথমেই ক্রোমে চলে যাচ্ছি। সো এখানে আসার পরে আপনারা যেটা করবেন, etaxnvr.gov.bd লিখে সার্চ করবেন। আচ্ছা, এটা লিখে সার্চ করার পরে আপনাদেরকে ই রিটার্নের যে ওয়েবসাইট ওইখানে নিয়ে আসবে। দেখেন এখানে চলে আসছে। সো এইখান থেকে আপনারা যেটা করবেন, আপনারা যারা ই টিন তৈরি করবেন তাদেরকে যেটা করতে হবে, এখান থেকে ই টিনে আপনারা ক্লিক করতে হবে। যারা ই টিন রিটার্ন মানে ই রিটার্ন দেবেন, ট্যাক্স দেবেন, সেখান থেকে এটাতে ক্লিক করবেন। এটা যারা ভেরিফাই করবেন এখানে ক্লিক করবেন। তারপরে আপডেট your tax payment, এখানে ট্যাক্স পেমেন্ট আপডেট করতে চাইলে এখান থেকে করবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার যে ট্যাক্সের সোর্স সেটা যদি আপডেট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। আর ট্যাক্স সার্ভিস, যদি আপনার এই যে ই ট্যাক্স সার্ভিস নিয়ে যেমন interact online with tax supportive যদি আপনার কোনো দরকার হয় তাহলে এখানে আপনি ক্লিক করবেন। সো আমরা যেটা করবো হচ্ছে ই টিন সার্টিফিকেট তৈরি করবো, তার জন্য হচ্ছে কি আমরা এখানে ই টিন এটাতে ক্লিক করব। আচ্ছা, বলে রাখি, এক্ষেত্রে আপনাদের যদি কারো হচ্ছে গিয়ে এই জিনিসটা সার্চ করে নিয়ে আসতে অনেক সমস্যা হয়, তাহলে যেটা করবেন, এখানে যে ডিরেক্ট লিখে দিবেন ই টিন লিখে সার্চ করে দিবেন, তাহলে দেখবেন এখান থেকে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে ওই যে উইন্ডোটা ই টিনের এই যে এখানে নিয়ে আসবে। সো আমি হচ্ছে গিয়ে আগেরটা থেকে দেখানোর চেষ্টা করতেছি। সো এইখানে আসার পরে দেখেন, আমরা যারা হচ্ছে গিয়ে নতুন ই টিন করবো তাদেরকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে গিয়ে এটা হোম আছে, তারপরে লগ ইন আছে, রেজিস্টার আছে। আমরা যেটা করব, রেজিস্টারে ক্লিক করব এবং অ্যাকাউন্ট তৈরি করার পরে আমরা সেখান থেকে লগ ইন করব। আর যদি আমরা কোনো পাসওয়ার্ড ভুলে যাই তাহলে এই ফরগেট পাসওয়ার্ডে দেব। তাহলে আমরা যেটা করবো এখন হচ্ছে রেজিস্টারে ক্লিক করব, কারণ আমরা হচ্ছে গিয়ে লগ ইনের জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করব। সো এইখানে আপনি হচ্ছে ইউজার আইডি দিবেন, তারপরে হচ্ছে কি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটাকে রিটাইপ করবেন, একটা সিকিউরিটি কোয়েশ্চেন আপনাকে বলবে সেটা আনসার দিবেন, এখানে কান্ট্রি দিবেন, তারপরে হচ্ছে কি আপনার নাম্বার এবং ইমেল দিবেন, দিয়ে হচ্ছে কি রেজিস্টারে ক্লিক করবেন। যেমন আমি এক্ষেত্রে যদি একটা ইউজার আইডি সাপোজ দিলাম হচ্ছে ধরেন মনে করেন এরকম কিছু একটা দিলাম, তারপর মনে করেন পাসওয়ার্ড দিলাম, কিছু একটা দিলাম মনে করেন। দেন হচ্ছে গিয়ে আমি এই পাসওয়ার্ডটাকে আবার এখানে দিব। দেন হচ্ছে গিয়ে এখান থেকে আপনি প্রশ্ন সিলেক্ট করতে পারবেন যে আপনার সিকিউরিটি কোয়েশ্চেন কি হতে পারে। সো দেখেন এখান থেকে আপনি আপনার চাইল্ডহুড নিকনেমও দিতে পারেন। সো নিকনেম যাই হবে সেটা দিবেন। এরকম একটা সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করে নেবেন। কান্ট্রি তো আপনার বাংলাদেশ ঠিকই আছে। তারপর হচ্ছে কি এখান থেকে আপনি হচ্ছে কি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। আপনার মোবাইল নাম্বারটা যাই হোক এটা দিবেন। দেওয়ার পর হচ্ছে কি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিবেন। মনে করেন আপনি দিলেন হচ্ছে গিয়ে কিছু একটা দিবেন, gmail.com দিলাম। তারপর হচ্ছে গিয়ে I am not robot এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে গিয়ে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে গিয়ে আপনার এই আইডি সম্বন্ধিত একটা ইটিন অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনাদের হচ্ছে গিয়ে ই টিন অ্যাক্টিভেশন কোডটা হচ্ছে এই নাম্বারেই যাবে। সো এই নাম্বারটা আপনারা বুঝে শুনে দেবেন যে নাম্বার হচ্ছে কি ই টিন অ্যাক্টিভেশন কোড যাবে এবং সেটা দিয়ে আপনাকে ভেরিফাই করা লাগতে পারে। সো এই নাম্বারটা আপনারা একটু কেয়ারফুলি দিবেন। তারপরে আপনারা হচ্ছে গিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন। রেজিস্টার করার পরে আমরা হচ্ছে গিয়ে লগ ইনে চলে আসবো এখান থেকে। দেন আমরা এখানে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা হচ্ছে গিয়ে লগ ইনে ক্লিক করবো। সো আমি হচ্ছে গিয়ে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিচ্ছি। সো লগ ইনে ক্লিক করছি। আচ্ছা, এক্ষেত্রে হচ্ছে কি আপনারা আইডি পাসওয়ার্ডটা ঠিকভাবে দিবেন, না হলে হচ্ছে কি ইনভ্যালিড ইউজার আইডি পাসওয়ার্ড এটা দেখাতে পারে। সো আমি আবার ট্রাই করে দেখছি। সো আমি আবার ট্রাই করছি। এই যে দেখেন আমার হচ্ছে গিয়ে এখানে অ্যাকাউন্ট যেটা আমি লগ ইন করছি সেটা সাকসেসফুলি এখানে লগ ইন হয়েছে। সো এখন আমরা যেটা করবো, এখান থেকে আমরা হচ্ছে গিয়ে আমাদের কাজটা শেষ হয়ে যায় নাই, আমরা জাস্ট এই যে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বা ইটিন এর যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে আমরা জাস্ট অ্যাকাউন্টটা করলাম এবং সেখানে আমরা সফলভাবে লগ ইন করছি। কিন্তু এখন আমাদের অনেক কাজ বাকি, সেটা হচ্ছে কি আমরা ই-টিন রেজিস্ট্রেশন করবো। সো ই-টিন রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের যেটা করতে হবে, এই যে টিন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে, অথবা আপনারা ক্লিক here এই দুই জায়গা থেকে যে কোনো একটা জায়গাতে আপনারা ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করেন অথবা এখানে ক্লিক করেন, আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করেন।
আচ্ছা, এই যে দেখেন এখন হচ্ছে কি এই পেজটা এখানে চলে আসছে। অর্থাৎ এই জায়গা থেকে আপনাদেরকে শুধু এটা না, আপনাদেরকে কয়েকটা পেজ এইভাবে ফিল আপ করতে হবে। সেটা হচ্ছে গিয়ে যেমন ট্যাক্স পেয়ার করদাতার ধরন, তারপরে হচ্ছে গিয়ে এনআইডি আছে কিনা, তারপরে রেজিস্ট্রেশনের ধরন, উদ্দেশ্য, আয়ের প্রধান উৎস, location of main source of income এটা দিতে হবে। তারপর হচ্ছে গিয়ে সার্ভিস লোকেশন, এগুলো আপনাকে দিতে হবে। দিয়ে হচ্ছে গিয়ে আপনাকে নেক্সট পেজে যেতে হবে এবং দেন হচ্ছে গিয়ে ওইখানে আর কিছু বিষয় ফিল আপ করতে হবে। সো আমি এখানে দেখাচ্ছি, যেমন করদাতার ধরন, এটা হচ্ছে গিয়ে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হবে। তারপর হচ্ছে গিয়ে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, হ্যাঁ এনআইডি কার্ড আছে, এনআইডি অবশ্যই আছে। দেন হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন ধরনটা কেমন, সেটা হচ্ছে নতুন রেজিস্ট্রেশন, হ্যাঁ নিউ রেজিস্ট্রেশন। এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে গিয়ে ডিক্লিয়ারিং ট্যাক্সেবল ইনকাম, মানে হচ্ছে গিয়ে যে আপনার যে ইনকাম আছে সেখান থেকে হচ্ছে গিয়ে আপনি এই উদ্দেশ্যে, মানে আপনার ইনকাম থেকে হচ্ছে গিয়ে আপনি ট্যাক্স দিবেন আর কি। সো এটার কারণে হচ্ছে গিয়ে আপনি ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম সিলেক্ট করবেন। যদি হয় আপনি একটি ক্রেডিট কার্ড নেবেন, ক্রেডিট কার্ড নিতে গেলে হচ্ছে গিয়ে আপনাদেরকে এইভাবেই টিন সার্টিফিকেট তৈরি করতে হবে। সো সেক্ষেত্রে আপনারা দিবেন অবটেইনিং এ ক্রেডিট কার্ড, অথবা দিবেন আদার্স, যদি অন্য কোনো পারপাস থাকে আপনার। আপনার যদি জায়গা জমি নিয়ে কোনো বিজনেস থাকে তাহলে দিবেন সেলিং ল্যান্ড। এখন আপনি মনে করলেন যে না, আমি তো চাকরিজীবী, তাহলে আমি কি করবো? যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, ডিক্লিয়ারিং ট্যাক্সেবল ইনকাম এটাতে দিতে হবে। ওকে, তারপরে দিবেন আয়ের প্রধান উৎস। আয়ের প্রধান উৎস কোনটা দিবেন? এখানে দিবেন আয়ের প্রধান উৎস আপনাদের প্রফেশন। আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার হলে প্রফেশন দিবেন। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, যে কোনো ধরনের চাকরিজীবী হন, তাহলে এটা দিবেন আপনি সার্ভিস। আপনি যদি ব্যবসা করে থাকেন, ইন্ডিভিজুয়ালি হতে পারে অথবা ফার্মে হতে পারে, সেক্ষেত্রে আপনি বিজনেস দিবেন। যদি মনে করেন যে এগুলোর মধ্যে একটা না ভিন্ন কিছু, তাহলে এটা দিবেন। সো মনে করেন আপনি সরকারি চাকরি করেন, ধরুন প্রাইমারিতে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন, অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, যেটা সরকারি চাকরি হতে পারে, সেটা প্রাইভেট চাকরি হতে পারে, সেক্ষেত্রে আপনারা সার্ভিসটা সিলেক্ট করে দেবেন। ওকে, দেন হচ্ছে location of main source of income, মানে আপনি কোন জায়গা থেকে বিলং করতেছেন এখন এই মুহূর্তে, মানে আপনার যে সার্ভিসটা দিচ্ছেন, আপনি যেখানে কর্মরত আছেন সে জায়গাটা দিবেন। সো এক্ষেত্রে আমি এখানে দিব সিলেট, আমি এখানে সিলেট আছি, সো সিলেট দিলাম। দেন টাইপ অফ এমপ্লয়ার বা সার্ভিস লোকেশন সেটা কি দিবেন? সো এইটা হচ্ছে কি আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। যেমন এখানে অটোনোমাস বডি আছে, বালাগঞ্জ উপজেলা আছে। সো এখান থেকে আমরা দেখে নেব কি করা যায়। এখান থেকে দেখেন এই যে যেগুলো আছে এগুলোই আছে, এগুলোর মধ্যে যে কোনো একটা দিতে হবে। সো আমি এখানে যেহেতু গভর্নমেন্ট এমপ্লয়ি এক্সক্লুডিং ডক্টর, মানে ডক্টর বাদে যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হয় তাহলে এটা দিবেন। অথবা মনে করেন আপনার যদি কোনো উপজেলার নাম থাকে যেটা আপনার আছে, কিংবা সিটি কর্পোরেশনে আপনি আছেন, তাহলে ওইটাও দিতে পারেন। আপনার এখান থেকে যেটা সুইটেবল সেটা দিবেন। তো এক্ষেত্রে আমি বলে রাখি, আপনার উপজেলার নাম দিলেও সেটাও চলবে। এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, মনে করেন আপনি প্রাইমারিতে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন বা অন্য কোনো সরকারি চাকরি করেন, তাহলে এইটা আপনি দিতে পারবেন। তবে হ্যাঁ, ডক্টর ব্যতীত হলেই আপনি শুধুমাত্র এটা দিতে পারবেন। এই যে এক্ষেত্রে এটা দিবেন হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি এক্সক্লুডিং ডক্টর, মানে ডক্টর ব্যতীত আপনি সরকারি চাকরিজীবী কিনা, তাহলে হচ্ছে কি এটা দিবেন।
অথবা এই যে আপনার উপজেলার নাম যে কোনো একটা দিলে আপনার এখানে চলবে। তারপর হচ্ছে কি আপনি গো টু নেক্সটে ক্লিক করবেন। এইখানে আসার পরে আপনারা যেটা করবেন, যেমন করদাতার নাম দিবেন, তারপরে হচ্ছে গিয়ে তারপর এই জায়গাতে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন। সো মনে করেন আপনার নাম যাই হোক সেটা একটা দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি মেল না ফিমেল সেটা দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর যেটাই হোক সেটা দিবেন। মনে করেন কিছু একটা আমি দিলাম। দেন হচ্ছে গিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখান থেকে আপনার এনআইডি অনুযায়ী আপনার জন্ম তারিখটা দিবেন। আমি দেখাচ্ছি একটা। তারপর হচ্ছে গিয়ে আপনার পিতার নাম যাই হোক আপনি সেটা দিবেন, মাতার নাম যাই হোক সেটা দিবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার যদি স্বামী বা স্ত্রী থাকে তাহলে তার নাম এখানে দিবেন। দেন হচ্ছে কি আপনার নাম্বারটা এখানে থাকবে। ফ্যাক্স থাকলে আপনার ফ্যাক্স দিতে পারেন, ইমেল থাকবে। দেন হচ্ছে কি এখান থেকে এসে আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন। যেমন এখানে কান্ট্রি দেওয়া আছে বাংলাদেশ, সো বাংলাদেশে থাকবে যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক। সো এখান থেকে চেঞ্জ করার দরকার নাই। আপনি লাইনের জায়গায় আপনার রুম যদি থাকে সেটা দিতে পারেন, অথবা আপনার গ্রামের নাম দিতে পারেন। আমি কিছু একটা দিলাম, যেমন মনে করেন গ্রামের নাম কেজি। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট আপনি দিবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টটা আপনি দিবেন। তারপর হচ্ছে কি এখান থেকে আপনি মনে করেন আপনার যে থানা সেটা দিবেন। তারপরে মনে করেন আপনার পোস্টকোড যেটা থাকবে সেটা দিবেন। দেওয়ার পরে যদি মনে করেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং এই যে পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে সেম এজ কারেন্ট অ্যাড্রেস এটাতে ক্লিক করে দেবেন, তাহলে হচ্ছে সবগুলো এখানে চলে আসবে। এছাড়াও যদি আপনার কোনো অ্যাড্রেস থাকে, মনে করেন আপনি অন্য কোনো জায়গাতে কাজ করেন, যেটা আপনার বিজনেস অ্যাড্রেসে হতে পারে বা আপনি ব্যবসা পারপাস অন্য কোনো জায়গাতে থাকেন, তাহলে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। সো এই ক্ষেত্রে আবার দেখেন, মনে করলেন যে আপনার কোনো পূর্ববর্তী কোনো পেজে সমস্যা হচ্ছে, তাহলে ব্যাক টু প্রিভিয়াসে যে আপনি আগের পেজটা দেখে ওখানে ঠিক করে আসতে পারবেন। অথবা মনে করুন যদি আপনার এখানে সবগুলো ফিল আপ হয়ে গেছে, তাহলে আপনি যেটা করবেন গো টু নেক্সটে ক্লিক করবেন। তো আমি এখানে যেটা করব, আমি সঠিক তথ্য দিয়ে পুরো ফর্মটা একবার ফিল আপ করে নেবো, দেন হচ্ছে গিয়ে গো টু নেক্সটে ক্লিক করবো। তো এখন আমি ফর্মটা ফিল আপ করে ফেলেছি। সো গো টু নেক্সটে ক্লিক দিব। এখান থেকে আসার পরে আমার সব ইনফরমেশনগুলো এখানে দেখাবে। আপনারা এখান থেকে আপনাদের পুরো ইনফরমেশনগুলো ঠিক করে ভালোভাবে পড়ে নেবেন। দেখবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা, থাকলে আপনারা হচ্ছে কি ব্যাক টু প্রিভিয়াসে যে এটা ঠিক করতে পারবেন। যদি ঠিক থাকে দেন হচ্ছে গিয়ে এইটাতে ঠিক করে দেবেন, এন্ড then submit অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। সো এখানে ইনফরমেশনগুলো ঠিকঠাক ভাবে আপনারা দেখে নেওয়ার পরে এটা ঠিক করে দেবেন, দেন হচ্ছে কি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। আচ্ছা, আপনারা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনাদের ফর্মটা চলে আসবে সব ইনফরমেশন নিয়ে। সো এখান থেকে হচ্ছে গিয়ে আপনাদের যে ছবি আছে সেটা হচ্ছে গিয়ে আপনারা বুঝতে পেরেছেন।